সাত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। নমস্কার। সাত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলে দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করবে মানা। রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা, জোনাকি হলো সে ঘরে যায় না তো রাখা। পুকুরের জল ভাবে চুপ করে থাকি, হায় হায় কি মজায় উড়ে যায় পাখি। তাই একদিন বুঝি ধোয়া ডানা মেলে মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে। আমি ভাবি বুড়া হয়ে পার হবো পার, কবু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কবু ভাবি পাখি হয়ে উড়িব গগনে। কখনো হবে না তেমনি ভাবি যাহা মনে। নমস্কার।
খুব সুন্দর। এরপর নবনীতা মণ্ডল, এক যে ছিল রাজা, কবি শঙ্খ ঘোষ।
নমস্কার, আমি একটি ছড়া বলবো, ছড়াটির নাম এক যে ছিল রাজা, কবি শঙ্খ ঘোষ। এক যে ছিল রাজা, তার ছিল এক ছাগল। রাজার কি আর ছাগল থাকে, এমন একটা পাগল। চুপ করো তো, জানো না যা, এই রাজা তো রাখাল রাজা। মাঠে মাঠে ঘুরে বেড়ায়, কোথাও নেই আগল। একদিকে তার গরু বাছুর, আর একদিকে ছাগল। নমস্কার।
খুব সুন্দর। এরপর শ্রিয়া অধিকারী তৈরি থাকবে কৃষিতা সাহা, শিবরাজ রায়। শ্রিয়া অধিকারী, ছিচ কাঁদুনে, কবি কালীশঙ্কর দাস।
নমস্কার। ছিচকাঁদুনে, কবি কালীশঙ্কর দাস। ছিচকাঁদুনে পুচকে পুটি তিনকে করে তাল, কান্না শুনে বাড়ির মানুষ ভীষণ নাজেহাল। ঠাম্মা দিলেন মিষ্টি খেতে, আপেল দিলেন মা, ছটকা দিলেন রিমোট হাতে, কান্না থামে না। বাবা ডাকেন আয়রে পুটি, বাজার যাব চল। যে যাই বলুক ঝরছে তবু পুটির চোখে জল। নমস্কার।
খুব সুন্দর। এরপর কৃষিতা সাহা, তোমরা যদি এসে থাকো মঞ্চের পাশে চলে এসো। অনুপস্থিত। শিবরাজ রায় অনুপস্থিত।